আবারও দুর্দান্তভাবে জ্বলে উঠলেন জুলিয়ান আলভারেজ। লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচে এবার প্রতিপক্ষকে একাই উড়িয়ে দিলেন আর্জেন্টাইন স্পাইডারম্যানকে তো জুলিয়ান আলভারেজ। দর্শক, গতকাল রাতে লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে ভ্যালেন্সিয়ার বিপক্ষে মাঠে নেমেছে আলভারেজ গ্রিজম্যানরা। আর এই ম্যাচে ম্যাজিক্যাল পারফরমেন্স করে ভ্যালেন্সিয়াকে রীতিমতো উড়িয়ে দিয়েছেন আর্জেন্টাইন স্ট্রাইকার জুলিয়ান আলভারেজ। দর্শক, ভ্যালেন্সিয়ার বিপক্ষে জোড়া গোল এবং দুর্দান্ত পারফরমেন্স করেছেন আলভারেজ। ম্যাচের শুরুতে বারোতম মিনিটে আলভারেজের দুর্দান্ত গোলে এগিয়ে যায় অ্যাথলেটিকো মাদ্রিদ। এর কিছুক্ষণ পর ম্যাচের তিরিশতম মিনিটে নিজের জোড়া গোল পূরণ করেন আলভারেজ। ম্যাচের তিরিশতম মিনিটের ভিতরে অ্যাথলেটিকো মাদ্রিদকে দুই গোলে এগিয়ে নেন জুলিয়ান আলভারেজ এবং প্রথমার্ধ দুই শূন্য গোলে শেষ করে তারা। শেষ পর্যন্ত আরেক আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল কোরেয়া ম্যাচের ছিয়াশিতম মিনিটে গোল করেন এবং ম্যাচটি আলভারেজরা তিন শূন্য গোলে জিতে নেয়। দর্শক, এই ম্যাচে রীতিমতো দুর্দান্ত ছিলেন আর্জেন্টাইন স্পাইডারম্যান যেহেতু জুলিয়ান আলভারেজ। চলতি মৌসুমে দুর্ধর্ষ ছন্দে আছেন Alvarez. Copa del Rey, La Liga এবং চ্যাম্পিয়ন্স লিগ এই তিনটি টুর্নামেন্টে অ্যাথলেটিকো মাদ্রিদের সর্বোচ্চ গোলদাতা জুলিয়ান আলভারেজ। ম্যানচেস্টার সিটি ছাড়ার পর রীতিমতো অ্যাথলেটিকো মাদ্রিদেও এসে ফর্মে তুঙ্গে আছেন আলভারেজ। অন্যদিকে ম্যান সিটি রীতিমতো ধুঁকছে। অবশ্যই ম্যানচেস্টার সিটি মিস করছে জুলিয়ান আলভারেজকে। দর্শক, অন্যদিকে গতকাল ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যাচ খেলতে এমিলিয়ানো মার্টিনেজদের অ্যাস্টন ভিলার বিপক্ষে মাঠে নেমেছে এনজো ফার্নান্দেজদের চেলসি, যেখানে ম্যাচের শুরুতেই একদম আটতম মিনিটে এনজো ফার্নান্দেজ গোল করে চেলসিকে এগিয়ে নেন। যদিও এনজো ফার্নান্দেজের গোলে চেলসি এগিয়ে গেলেও শেষ পর্যন্ত মার্টিনেজরা আরও দুটি গোল করেন এবং ম্যাচটি দুই এক গোলে জিতে নেয় এমি মার্টিনেজদের অ্যাস্টন ভিলা।